দিনাজপুরে আজকে অনেক দিন পর হচ্ছে বৃষ্টি হয়েছে। সো বৃষ্টি হওয়ার কারণে আমরা যেটা করি, বৃষ্টি হলে কি করি আমরা, যে খিচুড়ি রান্না করি। সো গত রাত্রে আমি আর আমার একজন ফ্রেন্ড মিলে খিচুড়ি রান্না করছিলাম। সেটা কথা না, কথা হচ্ছে যে আজকে আপনাদের সাথে যে বইটা নিয়ে কথা বলবো, বইটার নাম হচ্ছে চলেন খিচুড়ি খাই, এবং বইটা লিখছে মাশফিক এনাম তুর্য। এখন আপনি যদি মাশফিক এনাম তুর্য লিখে ফেসবুকে সার্চ দেন, তাহলে যে মানুষটাকে পাবেন আপনি বলবেন এই মানুষটা বই লিখতে পারে। আসলে মানুষটা হচ্ছে উনি ফানি ভিডিও নিয়ে হচ্ছে ভিডিও টিডিও বানায় এবং তাকে হিউমার ট্যাবলেট কেন জানি নামকরণ করা হয়েছে তার নামকে। এবং এই বইটা অন্য সব বইগুলোর চাইতে একটু ব্যতিক্রম। কেন ব্যতিক্রম আমি বলি, প্রথমত বইটার কাভার আপনার অনেক ভালো লাগবে, আর দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে আপনি যদি বইয়ের ভিতরে ঢোকেন, একটু যদি ভিতরে ঢোকেন আমি আপনাকে দেখাবো, সেটা হচ্ছে ইনি আপনাকে বলতেছে যে বইতে আমি কোনো সূচিপত্র দিই নাই, হ্যাঁ, কোন পাতায় কী আছে আপনি জানেন না, জীবন এর থেকে ব্যতিক্রম কথায়। সো আমি এখন পর্যন্ত অনেকগুলো বই পড়ছি, তো এখন পর্যন্ত কোনো বই এরকম পাই না যে যে বইটাতে সূচিপত্র নেই। সো এই বইটাতে সূচিপত্র নেই, এবং আমি বলবো যে এই বইটা আপনি যাবেন, আপনারে না হাসাবে, আপনারে হচ্ছে এই বইটা ধরেন শিখাবে, এইরকম একটা ব্যাপার স্যাপার। মানে এই বইটা পড়তে আপনি কখনো বোরিং ফিল করবেন না, এতটুকু গ্যারান্টি দিতে পারি। এবং এই বইটার যদি আরও ভিতরে যান, আমি যদি আপনাকে একটা দুইটা টপিক শোনাই, সেটা হচ্ছে ইনি বলছে যে একটা টপিক দেখেন, র্যান্ডম একটা টপিক আমরা বের করলাম যে মাঝে মধ্যে খুব বিপদে থাকি। কারণ কেন তিনি বিপদে থাকে? তিনি বিপদে থাকে যে মানুষের কথা, আপনি একটা কাজ করবেন, মানুষ আপনাকে নিয়ে কি ভাববে, আরেকটা কাজ করবেন, মানুষ আপনাকে নিয়ে কি ভাববে। সো এরকম কথাবার্তা আমরা অনেককে শুনি যে মানুষকে পাত্তা দিবা না, এই দিবা না, ওই দিবা না। ইনি বলছে যে আপনি যেখানে ভাবছেন যে অপরজন আপনাকে নিয়ে কি, আপনাকে কিভাবে নিচ্ছে, সেখানে অপরজন ভাবছে আপনি তার কথা কিভাবে নিচ্ছেন। মানে মেইনলি ইনি বোঝাচ্ছেন যে আপনি আসলে আরেকজন কি ভাববে সেটা ভাবতে ভাবতে যখন সময় চলে যাচ্ছে, তখন হচ্ছে অপরজন ভাবছে যে আপনি কি ভাববেন। বইটা পড়ে আমি যতটুকু বুঝলাম, আসলে এই বইটাতে রিভিউ দিতে গেলে আমার হচ্ছে প্রত্যেকটা টপিক ধরে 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 ভিডিও বানাইতে হবে। প্রত্যেকটা টপিক উনি একটা করে লিসেন দিছেন, আমার সেই টপিকগুলো ধরে ধরে ভিডিও বানাইতে হবে। সারমর্ম বলতে গেলে বইটার প্রত্যেকটা টপিকে আপনি প্রত্যেকটা জিনিস শিখবেন, এবং সবচাইতে মজার ব্যাপার হচ্ছে সবটা জিনিস আপনি হাসির ছলে শিখবেন, আপনি হাসবেন। যেরকম আমরা হচ্ছে জানি যে কোষের পাওয়ার হাউস হচ্ছে মাইটোকন্ড্রিয়া, নাইন টেনে বা ইন্টারমিডিয়েটে পড়ছিলাম। এখন তিনি হুদাই মানে হুট করে একটা টপিক দিছেন, টপিক দেওয়ার পরে আপনাকে বলছেন যে হচ্ছে আপনি কি জানেন কোষের হচ্ছে পাওয়ার হাউস হচ্ছে মাইটোকন্ড্রিয়া? আপনি বলতেছেন হ্যাঁ আমি আমি তো শুনছি, মানে মনে মনে আপনি বলতেছেন যে আমি তো শুনছি, কিন্তু ঘটনা হচ্ছে তিনি বলছেন যে আমি এর আগে এটা কখনো ইউজ করার মানে কোনো জায়গা দেখি নাই, কিন্তু আমি আজকে আপনাকে শুনাইলাম, যাক একটা ইউজের তো জায়গা পাইলাম। তো এরকম আজে বাজে জিনিস বলতে পারেন, শেখার জিনিস বলতে পারেন, আপনাকে অনেক কিছু শিখাবে। বইটাতে আপনাকে বেঁচে থাকা শিখাবে, লিভ ইন the present যেটা বলে সেটাকে শিখাবে। সো এইরকম ব্যাপার স্যাপার। ইনি আপনাকে জীবনমুখী কিছু উপদেশ দিছেন, হ্যাঁ, সো তার লাইফ নিয়ে তিনি অনেক কিছু লিখছেন। তো যেহেতু বৃষ্টি নিয়ে কথা হচ্ছে, আপনাদের এর হচ্ছে এনার হচ্ছে একটা বৃষ্টি নিয়ে হচ্ছে কি বলে প্যারা আপনাদেরকে শোনাই এবং সেটা সারমর্ম বলি। আচ্ছা, সো অনেকদিন পর বৃষ্টি হলে আমরা খুব খুশি হই, যেরকমটা আমি হয়েছিলাম। আমার বিশ্বাস দিনাজপুরে যারা আছে সবাই হয়েছে যে আমাদের দিনাজপুরে অনেকদিন থেকে বৃষ্টি নাই, হঠাৎ বৃষ্টি হয়েছে, সবাই অনেক খুশি। বৃষ্টি হলে আমরা সেটাকে নিয়ে স্ট্যাটাস দিই, আমরা স্ট্যাটাস দিয়েছি বৃষ্টি নিয়ে, অনেকেই স্ট্যাটাস দিয়েছে, ভিডিও করছে, ভিডিও করে পোস্ট করছে ফেসবুকে। সেই বৃষ্টি বা সেই বৃষ্টির সাথে বাতাসটাও পছন্দ করি, স্বাভাবিক। সেই বৃষ্টিতে বসেই বই পড়তে পছন্দ করি, আমি বই পড়ছি। ঠিক একই বৃষ্টি যদি পরের দিন আসে তাহলে আমার আমাদের অতটাও আশ্চর্য লাগে না, আমরা সেটাই অতটাও খুশি হই না। সেজন্য এক বৃষ্টি কখনো দুইবারও হয় না। জীবনের মুহূর্তগুলোর থেকে ব্যতিক্রম কথাই। এটা আসলে অনেক ভালো, অনেক চমৎকার একটা জিনিস যে হচ্ছে আমরা আমাদের লাইফে ধরেন অনেক কিছু একটা পাচ্ছেন না, আপনি কিছু একটার জন্য অপেক্ষা করতেছেন। এখন অপেক্ষা যখন করবেন, করার পরে যখন সেই জিনিসটা পাবেন তখন হচ্ছে আপনার মনে হবে যে আরে অনেক জোস একটা জিনিস পাইছি, এইটা সেটা সব কিছু মিলাই অনেক কিছু। কিন্তু সেই জিনিসটা যখন আপনার লাইফে আবার পরের দিন ঘটবে বা বারবার ঘটবে, তখন কিন্তু আপনি সেই জিনিসটাকে ওইভাবে নিতে পারবেন না। আগে যেভাবে আপনি যেভাবে মানে আগে প্রথমবার হওয়াতে যেরকম মজা পাইছেন, পরে কিন্তু ওরকম মজা পাবেন না। সো এটা একটা কনসেপ্ট ছিল যে হচ্ছে ঠিক এরকম। আচ্ছা, এটার সাথে আরেকটা কথা শেয়ার করি। আমাদের যখন অ্যাডমিশন পরীক্ষা হয় তখন হচ্ছে আমি হচ্ছে কোথাও চান্স পাচ্ছিলাম না, কোথাও পরীক্ষা দিচ্ছিলাম চান্স পাচ্ছিলাম না, চান্স পাচ্ছিলাম না, চান্স পাচ্ছিলাম না। সো হঠাৎ করে জিএসটি রেজাল্ট দেয় এবং জিএসটিতে মনে হয় যে না, আমি মনে হয় যে এবার চান্স পেয়ে যাব। তারপরে আমার মনে হয়েছিল কিছুদিন যে আসলে এরপরে কি করব, তারপরে কি, চান্স তো পেয়ে গেলাম, এখন কি? এই যে একটা ফাঁকা লাগা, এটা কাজ করবে। মানে অনেক দিন ধরেন আপনি কোনো কিছুর জন্য ওয়েট করতেছেন, ওয়েট করতে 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 আপনি সেই জিনিসটা পাইলেন, পাওয়ার পরে যখন হচ্ছে তারপরে আপনি একটা এমটি ফিল করবেন যে আসলে তারপরে কি। সো এরকম মেসেজ দেওয়ার চিন্তা ভাবনা করছে। এবং সবচাইতে মজার ব্যাপার ইনি বলছে যে আপনারা বাঁচুন, আপনারা হচ্ছে কোনো কিছুর জন্য ওয়েট করেন না, কে কি ভাবলো সেটা বল সেটা নিয়ে চিন্তা করিয়েন না, এই মুহূর্তে বাঁচুন। এই মুহূর্তে বাঁচার জন্য আপনার যে যে কাজ করলে আপনি মজা পান, যে যে কাজ করলে আপনি আনন্দ পান, আপনি সেই কাজগুলো করুন। এবং আমি আপনাদেরকে সাজেস্ট করব যে এই বইটা পড়েন। এই বইটা পড়লে হচ্ছে মানে আপনি বুঝবেন না এরপরে কোন টপিকটা আছে, আপনার হুট করে মাইন্ডে এমন একটা সুন্দর টপিক আসবে যেটা আপনার কনসেপ্টটা ক্লিয়ার করে দিবে। এই ছিল কথাবার্তা। আমি জানি আমার অন্য ভিডিওগুলোর চাইতে এই ভিডিওটা মনে হয় খুব বেশি ভালো হয় নাই, আমি গুছায় বলতে পারি নাই, কারণ এই বইটা নিয়ে আসলে গুছায় বলার মতো কিছু নাই। এই বইটা হচ্ছে এক একটা টপিক নিয়ে এক একটা ভিডিও বানানো যাবে এরকম আর কি।
সো আরও কিছু চেঞ্জ আছে। আমি হচ্ছে আমার রুমের যে লাইট সেটা হচ্ছে যে এখানে হচ্ছে একটা লাল বাল্ব যেটাকে বলে সেটা জ্বালাইছি, সাদা ছিল। তো ভিডিও কোয়ালিটিটাও অন্যরকম হইতে পারে। পরের ভিডিও আসা পর্যন্ত সবাইকে ধন্যবাদ।